এবং সেকুলার ব্যবস্থা কি করতেছে দেখেন সে তার নিয়ম আপনাকে মানতে বাধ্য করতেছে যেমন মনে করেন আমাদের দেশের একটু আগে এক জায়গায় এটা বলতেছিলাম যে ইমামুল গাজালির একটা কল আছে উনি বলতেছেন সমাজের ভিত্তি হলো দিন আর সমাজের অভিভাবক হলো শাসক বা শাসন ঠিক আছে আচ্ছা এখন এই যে সমাজের ভিত্তি আমাদের সমাজ এবং আমাদের শাসনের ভিত্তিটা আসলে কি এটা কে ঠিক করছে কিছু মানুষ আমেরিকার কনস্টিটিউশন আমেরিকার সংবিধান অথবা ব্রিটেনের সংবিধান অথবা ভারতের সংবিধান কপি করে একটা সংবিধান বানাইছে সেটাকে এখন আপনার পবিত্র বলে মানতে হবে কেন কিসের ভিত্তিতে এটাকে আমাদেরকে জিজ্ঞেস করছিল কেউ আমাদের কেউ বলছিল যে তুমি এটা মানো কিনা বাংলাদেশের মানুষের ঘরে ঘরে গিয়ে জিজ্ঞেস করছিল তারা তো বলে যে তারা জনগণের কথাকে অনেক গুরুত্ব দেয় তারা কি জনগণের কাছে ঘরে ঘরে গিয়ে জিজ্ঞেস করছিল সংবিধানের মধ্যে আমরা সেকুলারিজম লাগবো আপনি কি এটা মানেন কাউকে জিজ্ঞেস করছে করে নাই তারা এটা আপনার উপর চাপায় দিছে কেন চাপায় দিছে কারণ তারা কুফারকে অনুসরণ করে আমাদের এখানে কুফফররা এসে ফিরিঙ্গিরা আসে ব্রিটিশরা এসে কি করছে তাদের একটা ব্যবস্থা আমাদের উপর চাপায় দিয়ে গেছে এবং তাদের কি তারা এখন অনুসরণ করে তাদের মতো করে চিন্তা করে তাদের বইগুলাই পড়ে তাদের মতো করে দুনিয়াকে তারা দেখে তাদের ফুরকান হলো কুফফরের ফুরকান তাদের মাপকাঠি হলো কুফফরের মাপকাঠি সেটা দিয়ে সে কিছু বিবেচনা করে এবং এই কারণে তারা যে জিনিসটা দিয়ে গেছে সেই জিনিসটাই ভালো এই যে নারী কমিশন নিয়ে এত কথা হইল এইর ব্যাপারে সম্পত্তির ব্যাপারে একটা টকশো ছিল যেটা নিয়ে অনেক মানে ভাইরাল হয়েছিল ক্লিপটা ওইখানে বলতেছে একজন আলেম বলতেছেন যে নারী এবং পুরুষের সম্পত্তির ভাগ সমান এটা কি হইতে পারে উনি এটা বলতেছেন তখন যে সেকুলার যে ব্যক্তি ছিল সেগুলো কেন হইতে পারে না কত দেশে তো এটা হয়েছে পশ্চিমের অনেক দেশে তো এটা আছে মানে দলিল কি তা পশ্চিম পশ্চিমে যেহেতু আছে তার মানে ঠিক আছে সমস্যা কই ঠিক আছে সো এই বিভিন্ন আপনি দেখবেন যে যে ব্যবস্থা এটা নিজের পবিত্রতার ধারণার আছে যে ব্যবস্থা এটা নিজের একটা অবস্থান আছে তার নিজের একটা আকিদা আছে তার নিজের কিছু মূল্যবোধ আছে তার নিজের কিছু বিশ্বাস আছে যেটা সে আপনার উপর চাপায় দিতে চায় এবং এটা যখন সে আপনার উপর চাপাই দিতে চায় তখন আপনি আর আপনার দিনটা ঠিক মতো পালন করতে পারেন না আপনার শিক্ষা ব্যবস্থার কথা চিন্তা করেন আমরা তো বলি যে আধুনিক পশ্চিমা সভ্যতা হলো নব্য জাহেলিয়া তাই না আমরা এটা বলি না এখানে আবুল হাসান আলী নাদবি রাহিম আল্লাহ কথা বলছেন সায়দ কুতুব রাহিম আল্লাহ কথা বলছেন মুস্তাফা সাবরি রাহিম আল্লাহ তিনি বলছেন এরকম অনেকেই বলছেন এটা একক কোনো কথা না অনেক ওলামায় কেরাম অনেক মুফাক্কের তারাই এই কথাগুলো বলে গেছেন তো এটা কিসের ভিত্তিতে তারা বললেন এই জিনিসটা তারা কিসের ভিত্তিতে বলতেছেন কারণটা হলো এই জিনিসটা প্রতি পদে পদে আপনার দিনের সাথে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে তো এই এই যে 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 তারা বলতেছেন আপনার সামনে কিভাবে আসতেছে এটা কি আপনাকে কেউ এসে দর্শনের প্রশ্ন করতেছে রাস্তাঘাটে বা আপনাকে কেউ এসে বলতেছে যে বই খাতা নিয়ে ভাই একটু বুঝাই বলেন তো সেকুলারিজমটা কি বা সেকুলারিজম তোমার মানতে হবে এভাবে তো কেউ বলে না এটা আপনার সামনে কিভাবে আসে ভাই এটা আপনার সাথে আসে সামনে আসে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষা ব্যবস্থা আপনাকে শিখায় এটা আপনার সামনে আসে শাসনের মাধ্যমে এটা আপনার সামনে আসে আইনের মাধ্যমে এটা আপনার সামনে আসে সংস্কৃতির মাধ্যমে এটা আপনার সামনে আসে মিডিয়ার মাধ্যমে এটা আপনার সামনে আসে প্রশাসনের মাধ্যমে মানে কিছু কাঠামোর মাধ্যমে এটা আপনার সামনে আসে আর এই কাঠামোগুলো নিয়ন্ত্রণ করে কে সেকুলার রাষ্ট্র তাই না আর কে করে এবং সেকুলার রাষ্ট্র আপনার কাছে কিছু জিনিসপত্র দাবি করে সেগুলো রাষ্ট্র বলে সে সার্বভৌম বলে না সার্বভৌম রাষ্ট্র বৈশিষ্ট্য হলো সার্বভৌম রাষ্ট্রের বৈশিষ্ট্য আছে আপনারা পড়ছেন নিশ্চয়ই বইয়ে মৌলিক বৈশিষ্ট্যের কথা বলে এর মধ্যে একটা হলো সার্বভৌমত্ব সার্বভৌমত্ব ছাড়া রাষ্ট্র হয় না সার্বভৌমত্ব মানে কি বলেন সার্বভৌত্ব মানে হলো তার যে সীমানাটা আছে এই সীমানার মধ্যে সে হলো চূড়ান্ত কর্তৃপক্ষ তার কথার উপর আর কোনো কথা নেই আমাদের সংবিধানে আছে দেখবেন যে যা কিছু এই সংবিধানের সাথে অসমঞ্জস্য মানে সামঞ্জস্যপূর্ণ না যতটুক অসমঞ্জস্য ততটুক বাতিল বলে গণ্য হবে এটা সর্বোচ্চ আইন রাষ্ট্র আইন প্রণয়ন করবে আর কেউ আইন প্রণয়ন করতে পারবে না এবং রাষ্ট্র যে আইন প্রণয়ন করবে এটা আপনার মানতেই হবে এবং আপনার চূড়ান্ত আনুগত্য কার প্রতি হবে বলেন রাষ্ট্রের প্রতি হবে রাষ্ট্র হালাল এবং হারাম ঠিক করবে বৈধ অবৈধ ঠিক করবে তাই না রাষ্ট্র আপনাকে বলে দিবে কখন মানুষ মারা যায়জ কখন মানুষ মারা যায়জ না মানুষ মারা হয় হয়তো মনে করেন রাষ্ট্র যখন মানুষ মারে তখন যায়জ না এটা রাষ্ট্রের জন্য মানুষ মারতে হয় না যে যুদ্ধ করে যখন মানুষ কার জন্য মানুষ মারে বলেন আল্লাহর জন্য মানুষ মারতেছে কার জন্য মারতেছে নিজের জন্য না রাষ্ট্র বলছে তাই সে মারতেছে তাই না তো রাষ্ট্রের জন্য যখন সে মানুষ মারতেছে তখন আপনাকে কি বলা হয় আপনাকে প্রশংসা করা হয় আপনাকে খেতাব দেয়া হয় বীরশ্রেষ্ঠ বীর বিক্রম বীর প্রতীক কারণ রাষ্ট্র যেভাবে মানুষ মারতে বলছে আপনি মানুষ মারছেন কিন্তু যদি আপনি অন্য কোনো কারণে মানুষ মারেন সে আপনাকে কি করে শাস্তি দেয় ফাঁসি দেয় অর্থাৎ এইটার বৈধতাও সে ঠিক করে এরকম প্রতিটা ক্ষেত্রে আপনি দেখবেন শিক্ষার ক্ষেত্রে আমরা শিক্ষার ক্ষেত্রে কিছুদিন ধরে অনেক আলোচনা হচ্ছিল কিছুদিন আগে যে তারা শিক্ষা ব্যবস্থার মধ্যে এল শিক্ষা নিয়ে আসছে ট্রান্সজেন্ডারিজম শিক্ষা নিয়ে আসছে এটা সে কিভাবে করতে পারতেছে কারণ এই পুরো জিনিসটার নিয়ন্ত্রণ তার হাতে এবং সে এমন একটা জিনিস বারবার শিখাচ্ছে যেটা দিন ইসলামের সাথে সাংঘর্ষিক সামগ্রিকভাবে ভাবে পুরা একটা নিজাম তারা তৈরি করছে পুরা একটা কাঠামো তারা তৈরি করছে পুরো একটা ব্যবস্থা তারা তৈরি করছে যেটা প্রতি পদে পদে ইসলামের সাথে সাংঘর্ষিক এবং শুধু সাংঘর্ষিক না দীর্ঘ মেয়াদে এটা এমন কিছু মানুষ তৈরি করবে এটা এমন একটা সমাজ তৈরি করবে যারা দিন ইসলাম আর মানতে পারবে না কারণ সে যদি এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়েই বড় হয় সে যদি এই শিক্ষাটাকেই সত্য বলে মেনে নেয় সে যদি এই চিন্তাগুলোকেই বাস্তবতা হিসেবে গ্রহণ করে তাহলে আলটিমেটলি সে তো আর দিন থাকবে না সে তো গ্রহণ করে নিয়েছে আরেকজনের কর্তৃত্ব সে তো আরেকজনকে আল্লাহর কথার উপর আরেকজনের কথাকে সে গ্রহণ করে নিছে এবং এটা হলো সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে বড় সমস্যা এইটা না যে এই মুহূর্তে আপনি দিন পালন করতে পারতেছেন না এটা অবশ্যই বড় সমস্যা কিন্তু এর চেয়েও বড় সমস্যা হলো দীর্ঘ মেয়াদে সে এমন একটা সমাজ তৈরি করবে সে এমন একটা এমন কিছু মানুষ তৈরি করবে যারা মুখে অথবা নিজের মুসলিম বলবে বা তাদের অবস্থান ইসলাম থেকে অনেক দূরে এটা হলো সবচেয়ে বড় সমস্যা এবং এই জিনিসটা মোকাবেলা করা আপনার পক্ষে সম্ভব না কারণ সে একটা অতিকায় দানবের মতো প্রতিটা বিষয়ে সে নিয়ন্ত্রণ করে শিক্ষা ব্যবস্থা সে নিয়ন্ত্রণ করে আইন সে নিয়ন্ত্রণ করে সমাজের নিয়ম কানুন সে নিয়ন্ত্রণ করে মিডিয়া সে নিয়ন্ত্রণ করতে পারে প্রতিষ্ঠান সে নিয়ন্ত্রণ করতে পারে আপনি কয় জায়গায় কাজ করবেন বলেন অবশ্যই আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়েরা যারা কাজ করছেন তালিম তাদৃশ নিয়ে দাওয়াত তাবলিক নিয়ে অবশ্যই এই কাজগুলো আলহামদুলিল্লাহ এগুলো ফায়দা আছে এগুলো গুরুত্বপূর্ণ কিন্তু আমি বলতেছি আপনি যেসব মিলায়ে দেখেন একদিকে মনে করেন ষোলোতলা বিল্ডিং আরেকদিকে মনে করেন দুই ইঞ্চির একটা আপনি মাটির ইমারত বানাইছেন অবস্থাটা এরকম এরকম অসম একটা দ্বন্দ্ব হচ্ছে কারণ তার প্রাতিষ্ঠানিক শক্তি আছে যে শক্তি আপনার নাই এবং সিস্টেমটা সে এমনভাবে তৈরি করছে যে এই সিস্টেম এই মেশিন থেকে কি বের হবে কুফর বাইর হবে এই মেশিনের ভিতরে আপনি যত ভালো মানুষকে ঢুকান দিন শেষে এটা রেজাল্টটা কি হবে এমন কিছু মানুষ বের হবে যারা কুফরের উপর আছে এইটা হলো বাস্তবতা সে বুঝতেছেও না সে জানেও না ইসলাম বইয়ের মধ্যে দিয়ে তাকে মনে করে এটা শিখাই দিবে সে কারণ পুরা নিয়ন্ত্রণ তার হাতে এই কারণে আমি মনে করি যে সে যে ব্যবস্থা আছে এইটা হলো আমাদের সময়ে আমাদের জমিনে এটা আমাদের জমিনে সবচেয়ে বড় প্রবলেম আরেক জায়গায় এটা না হইতে পারে মনে করেন ফিলিস্তিনের সবচেয়ে বড় প্রবলেম হয়তো এটা না কিন্তু এই জায়গায় এটা সবচেয়ে বড় সমস্যা আপনার জন্য যতক্ষণ না পর্যন্ত আপনি এটা সমাধান করতে পারতেছেন যতগুলো সমস্যা নিয়ে আমরা চিন্তা করতেছি এগুলোর পূর্ণাঙ্গ কোনো সমাধান আসবে না যতগুলো সমস্যা নিয়ে আমরা চিন্তা করতেছি যতগুলো সমস্যা নিয়ে আমরা কাজ করতেছি এগুলোর পূর্ণাঙ্গ সমাধান ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ পর্যন্ত এই জায়গায় আপনি সলভ করতে না পারতেছেন ঠিক আছে সো এইটা হলো জায়গা পবিত্রতার জায়গায় সে বিকল্প তৈরি করে আল্লাহর কর্তৃত্বের প্রশ্ন আল্লাহর রুবিয়াতের প্রশ্ন আল্লাহর অনুহিয়াতের প্রশ্ন আল্লাহর যে জায়গায় আল্লাহর একটা কথা আছে সেই জায়গায় সে আল্লাহ কর্তৃত্ব গিয়ে অস্বীকার করে সমাজ এবং শাসনের ব্যাপারে আল্লাহর কথা নাই অবশ্যই আছে প্রতিটা বিষয়ে দিন ইসলামের একটা অবস্থান আছে এই জন্য তো আমরা বলি যে এটা দিন এটা কমপ্লিট কোড অফ লাইফ সে কি এটা স্বীকার করে কিনা না সে অল্প কিছু অংশ স্বীকার করছে বলছে এইটুকু তুমি মানতে পারবা বাকিগুলো মানতে পারবা না সেটা বলতেছেন আপনাকে সো এইটা হলো সেকুলারিজমের সমস্যা একটা জায়গায় আমরা অনেকে দিমত করতে পারি যেমন অনেকে মনে করেন যে এই জায়গার সবচেয়ে বড় সমস্যা হলো ভারতীয় আগ্রাসন বা হিন্দুত্ববাদ অনেকে এটা মনে করেন আমি সাথে দ্বিমত করি হিন্দুত্ববাদ এবং ভারতীয় আগ্রাসন অনেক বড় সমস্যা এটাতে কোনো সন্দেহ নাই এটা অনেক অনেক বড় একটা সমস্যা কিন্তু এটা মৌলিক সমস্যা না এটা প্রধান সমস্যা না আপনি এই অঞ্চলের ইতিহাসটা একটু দেখেন মুসলিমরা আল্লাহর ইচ্ছে যখন এখানে বিজয়ী হয়েছে এরপরে পৌত্তলিকরা আমাদেরকে কখনো পরাজিত করতে পারছে পরিপূর্ণভাবে পরাজিত করতে পারছে কখনো পারে নাই কিন্তু কখনো পারে নাই অল্প অল্প জায়গায় হয়তো তারা কিছু করছে মারাঠেটা কিছু জায়গায় বা হয়েছে কিন্তু কিছু ভাবে তারা কি আমাদের পরাজিত করতে পারছে আলহামদুলিল্লাহ পারে নাই আমাদের পরাজিত কে করছে আমাদের পরাজিত করছে ব্রিটিশরা সে আমাদের শুধু পরাজিত করে নাই আমাদের সবকিছু ভেঙে চুরে দিছে আমাদের শিক্ষা ব্যবস্থা ভেঙে দিছে আমাদের রাজনৈতিক ব্যবস্থা ভেঙে দিছে আমাদের সামাজিক কাঠামো ভেঙে দিছে কাঠামোগত গড় মানে মানুষ হত্যা ভেঙে দিছে আমাদের যখন আমাদের ভেঙে দিছে পত্ত লিখলা আমাদের উপর প্রভাব কখন খাটাইছে তারা নিজেরা করছে আপনাকে তারা নিজেরা আপনাকে পরাজিত করছে করে নাই তারা ছিল ব্রিটিশদের জুনিয়র পার্টনার হ্যাঁ তাদের ইচ্ছা ছিল আপনাকে ডমিনেট করা তাদের ইচ্ছা ছিল আপনাকে নিয়ন্ত্রণ করা কিন্তু তারা নিজেদের জোরেতে কখনো করতে পারে নাই যখন ব্রিটিশরা এসে আপনাকে পরাজিত করে দেশে তখন সেই সুযোগ সে আপনার উপর কর্তৃত্ব নিছে সে ব্রিটিশদের সহায়ক সহায়তাকারী হয়েছে সে লুটপাট করছে তারা ব্রিটিশদের কেরানি হয়েছে সেটা লুটপাট করছে তারা ব্রিটিশদের এই যে বেনিয়া হয়েছে তাদের ওই যে মানে ক্লার্ক হয়েছে বেসিক্যালি কাজেই ব্যাপারটা এমন না যে পৌত্তলিকরা তাদের নিজের ক্ষমতায় নিজের বুদ্ধিতে আমাদেরকে পরাজিত করে গেছে র্যাদার ব্রিটিশরা এসে আমাদের পরাজিত করছে এসে আমাদের পুরা কাঠামো ধ্বংস করে দিয়ে গেছে আমাদের মানসিক ভাবে পরাজিত করে দিছে এই সুযোগে ওরা আমার উপর চেপে বসছে তবে সমস্যার গোড়া কোথায় ওই জায়গাতে সমস্যার গোড়া পিডিঙ্গিদের যে নিজাম সেই জায়গাতে সমস্যার গোড়া আপনি চিন্তা করে দেখেন আমাদের বর্তমান অবস্থা কি আমাদের বর্তমান অবস্থা তো ভালো না তাই না এই কমের ভবিষ্যৎটা কি আমরা কেউ জানি না আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ রাজনৈতিক অবস্থা খারাপ কি সংকট আমরা কেউ কিছু জানি না এত এত মানুষ কুরবানি দিল এরপরে কোনো পরিবর্তন হলো না ওইভাবে ঠিক আছে না তো আমাদেরকে যারা শাসন করছে তারা কি হিন্দু ছিল সাতচল্লিশ শাস থেকে যারা শাসন করছে তারা কেউ হিন্দু ছিল হিন্দু পরিচয় কেউ শাসন করছে বরং আপনাকে এতদিন যারা ভারতের কররাজ্য বানায় গেছিল যে সে তো নিজেকে তাহাজুত বলতো বলতো না সে হিন্দু পরিচয় আপনাকে শাসন করতে পারে নাই কিন্তু এটা কখনো সম্ভব যে কোনো মুসলিম তাকে কি আপনি বলবেন যে ভাই চলো আমরা বেদের আইন দিয়ে শাসন করি এটা সম্ভব কোন মুসলিমকে গিয়ে আপনি বলবেন যে ভাই চলো বাইবেলের আইন দিয়ে শাসন করি তাওরাতের আইন দিয়ে শাসন করি সে জীবনেও মানবে না বুঝে না মদ খাওয়া ছেলেটাও মানবে না জিনা করা মেয়েটাও এটা মানতে পারবে না কিন্তু আপনি ফিরিঙ্গিদের ব্যবস্থাটা কিন্তু মেনে নিছেন সেটার আইন আপনি মানতেছেন আপনাকে কেউ বলতে যে আল্লাহর আইন মানার দরকার নাই বেদের আইন মানো নজুবিল্লা আপনি মানতেন না কিন্তু আল্লাহর আইন মানার দরকার নেই ব্রিটিশদের আইন মানো আপনি তো মানছেন আপনাকে এসে বললো কোরআন মানার দরকার নেই বেদ মানো আপনি মানতেন না কিন্তু আপনাকে বলছে কোরআন মানার দরকার নেই সংবিধান মানো আপনি তো মানতেছেন মানতেছেন না তো এই প্রতিটা জায়গায় কেন সে এটা করতে পারছে ওই যে সে নিরপেক্ষ এবং তার যে তারা চলে গেছে তাদের প্রভাবটা কত দেখেন আপনি তারা এখনো চলে গেছে কিন্তু এখনো তাদের ব্যবস্থা দিয়ে আপনি আপনার দেশ চালাইতেছেন এতগুলো মানুষ মারা গেল মনে করেন একাত্তরের কথা ধরেন বা এর গণভূত মনে করেন বা মানুষ তো মারা গেছে মানুষ তো কষ্ট করছে মানুষ তো আন্তরিক ভাবে রাস্তায় নামছিল নাকি তো এই যে কুরবানি করলো এই কুরবানির পর আপনি কি পাইলেন বলেন কিছু পাচ্ছেন না কেন বারবার আপনি ওই জায়গাতেই যাচ্ছেন এইটা হলো তার প্রভাবটা আপনার উপরে আপনি যখন সবকিছু ভেঙে ফেলেন তাও বানানোর সময় তার কাছেই যান এবং তার ফলাফল হলো যে এখন আপনি দেখেন বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস তৈরি হচ্ছে কাগজে কলমে আপনি নব্বই পার্সেন্ট মুসলিম এটা হলো এমন একটা অফিস যেটার কাজ হলো সব ইসলামের বিরুদ্ধে এই সিরো সনদ এল জিবিটি যা যা কিছু আছে দিন ইসলামের বিরুদ্ধে কেরাম এটার বিরুদ্ধে মানে অনেক আগে থেকে কথা বলে যাচ্ছেন কিন্তু এটা বাস্তবায়ন হয়ে যাচ্ছে কোন শক্তিতে হচ্ছে নিজামের শক্তিতে হচ্ছে ঠিক আছে কাজেই আপনার মূল সমস্যাটা আপনি এই যে হিন্দুত্ববাদের আপনি যদি এই সেকুলার ব্যবস্থার চক্কর থেকে বাইরে হতে না পারেন আপনি যদি এই ব্যবস্থার নিয়ন্ত্রণ থেকে বের হতে না পারেন আপনাকে অবশ্যই কখনো মুর্শিকরা বা কখনো কুফার আপনার উপর নিয়ন্ত্রণ করবে কারণ আপনি নিজেকে নিয়ে যাচ্ছেন এইটা মূল প্রবলেম না আমাদের অবশ্যই আমি আবারও বলছি এটা আমি হালকা করার জন্য বলছি না হিন্দুত্ববাদ বা ভারতীয় আগ্রাসন এটা অবশ্যই সমস্যা কিন্তু এটা আপনি মোকাবেলা কেমনে করবেন আমাকে বলেন আপনার যদি এই সিস্টেমটার মধ্যেই আপনি থাকেন আপনি এটা মোকাবেলা কমনে করবেন ধরেন মনে করেন এই এখনকার যে সেকুলার সিস্টেম এই সিস্টেমে মনে করেন সবচেয়ে অনুসরণীয় সাদের ব্যক্তিকে বা শক্তিকে আমেরিকা আমেরিকা তো ভারতের মিত্র আপনি ভারতের বিরুদ্ধে কি করবেন আমেরিকা আপনাকে করতে দিবে আমেরিকা তো ভারতের মিত্র জাতিসংঘ আন্তর্জাতিক আইন এটাকে আপনার পক্ষে আসবে কোনোদিন এটা আপনার পক্ষে দাঁড়াবে সবার সামনে কেউ কিছু করছে লেবাননের দূতাবাসে আক্রমণ করছে কেউ কিছু বলছে ইরানে আক্রমণ করছে কেউ কিছু বলছে ইরানের সাথে আপনার আকিদাগত দ্বন্দ্ব থাকতে পারে এটা ভিন্ন কথা একটা দেশ আরেকটা দেশের উপর আক্রমণ করছে এটা তো তাদের আইনি বৈধ না কেউ কিছু করছে করে নাই কালকে যদি ভারত আপনাকে আক্রমণ করে ওরা কেউ কিছু করবে আপনার মনে হয় তা আপনি এগুলোর মধ্যে দিয়ে কিভাবে মুক্ত হবেন আপনার আলটিমেটলি আমরা যদি এই সমস্যা থেকে উঠতে চাই এটা আজকে হোক পঞ্চাশ বছর পরে হোক একশো বছর পরে হোক এক হাজার বছর পরে হোক যদি আপনি এই সমস্যা থেকে বের হইতে চান আপনার আগে এই ব্যবস্থা থেকে বের হইতে হবে কারণ এই ব্যবস্থাটাই হলো দাসত্বের মূল জায়গাটা এই ব্যবস্থাটাই হলো দাসত্বের মূল জায়গাটা আপনি জোয়াল নিজের গালের গায়ের উপর নিয়ে নিছেন এখন এক একজন এটা আপনাকে ধরে চালায় নিয়ে যাচ্ছে ঠিক আছে সো এই কারণে আপনি হিন্দুত্ববাদ বলেন আপনি অন্য যে কোনো কিছু বলেন আপনি যদি এটার মোকাবেলা করতে চান আমরা যদি এটা মোকাবেলা করতে চাই আমরা যদি আমাদের কমের ইমানটা রক্ষা করতে চাই আমরা যদি এইখানে যে মুসলিমদের যে দীর্ঘ সিলসিলা আছে ইমানের যে সিলসিলা আছে এটাকে রক্ষা করতে চাই আমাদের এই ব্যবস্থাটাকে পরিবর্তন করতে হবে এই ব্যবস্থাটাকে যতদিন পর্যন্ত পরিবর্তন করা হবে না এই সমস্যা বাড়বে আমি জাস্ট ছোট একটা দুটা উদাহরণ দিয়ে শেষ করি তিনটা উদাহরণ দিয়ে শেষ করি মনে করেন আমাদের দেশের ওলামায় কেরাম কাদিয়ানি ফিতনানি অনেক কাজ করেন করেন না কাজটা কি গুরুত্বপূর্ণ না অনেক গুরুত্বপূর্ণ কিন্তু কাদিয়ানিরা যেই পৃষ্ঠপোষকতা পায় এটা পান না কেন পান না বলেন সিস্টেমের জন্য দেশে মিশনারি অনেক কাজ করে করে না আর মিশনারিদের বিরুদ্ধে কাজ করেন মানে তাদের দাওয়াতের বিরুদ্ধে কাজ করেন মুসলিমদেরকে মুরতাদ বানাচ্ছে অবশ্যই তারা এখানে কাজ করবে এটা তাদের দায়িত্ব আল্লাহ সফলতা দান করেন কিন্তু যখন তারা কাজ করেন তাদেরকে গ্রেফতার করে কিনা মুফতি জুবাই সাহেবকে গ্রেফতার করছে কিনা হাফিজল্লাহ কেন করছে বলেন এই সেকুলার ব্যবস্থা তারা আপনার দেশে কি প্রচার করে কোনো ভালো জিনিস প্রচার করে তারা এলজিবিটি প্রচার করে তারা ফ্যামিলিজম প্রচার করে তাই না তারা সুদের প্রচার করে কিন্তু এর বিরুদ্ধে আপনি দাঁড়াতে পারবেন কাজ করতে পারবেন এর বিরুদ্ধে আপনি যখন কাজ করতে যান আপনাকে বাধা দেয় কে বাধা দেয় এই সেকুলার রাষ্ট্র প্রতিটা ক্ষেত্রে আপনি দেখেন আপনার মানে খেলার মাঠটা তাদের খেলার নিয়ম তাদের রেফারিও তাদের ফুটবল খেলার সময় মনে করেন সে এসে আপনাকে চর থাপ্পর মেরে একসাথে মেরে পাড়া দিচ্ছে আপনার উপরে আপনাকে লাল কার্ড দিবে আপনি কিছু করলে এটা হলো বাস্তবতা সো যে কোনো সমস্যা ভাই যে কোনো সমস্যা আপনি যদি চিন্তা চূড়ান্ত করেন যে আসলে আমি ঠিক আছে আমরা এখন এই কাজগুলো করছি এটা ওকে বাট চূড়ান্ত সফলতা আমি কিভাবে হবে এই পুরো জিনিসটা আমি বদলাবো কেমনে এটা যদি আপনি চান অবশ্যই এই ফিরিঙ্গিদের যে নিজাম গায়রুল্লাহর আইনের যে শাসন এটা বদলে আপনার আল্লাহর আইনের শাসন আনতে হবে এটা ছাড়া সম্ভব না অসম্ভব ও আখিরে দাওয়াল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া